বাবার সাথে।
বাসাতে।
টাটা।
টাটা।
আমি একটু আদর করে দেবো? কি এটা কি? কই ব্যাং? ওই দেখি কই ব্যাং।
ওই ব্যাং ব্যাং।
ওরে বা, চলো বাবা চলে আসে। আস্তে আস্তে আমরা এখন গান গাইতে গাইতে যেতে যাচ্ছি।
বাস বাস
ও সব গাছ চেনে,
বাস।
গাছ চেনাচ্ছে গুড্ডুকে।
গুড্ডু ঘুমায় না?
গুড্ডু কি ঘুমাইছে? গুড্ডু
কলা
কলা। আমো
মার্কেটে যাও।
চলে যাও। ইয়া চলে এসেছি। আও চা, হ্যাঁ পাউরুটি, পাউরুটি নিয়ে এসো, পাউরুটি নিয়ে এসো, ভিজে ভিজে খেতে হবে। আর একটু জ্বালাও তো। ইয়ে কত সুন্দর আলো জ্বলে রে। ইয়ে এই এটা জ্বলে না? ইয়ে দুটোই আলো জ্বলে, কি মজা। কোথায় বসবো? কোথায় বসবো? এখানে বসিয়ে দেবো? এখন আমরা কি করব? এখানে বসে কি খাবো? বাবা রে, তাকাও এদিকে, দেখি একটু মুখখানা দেখি। চায়ের কাপ কে ভেঙে ফেলেছে? হ্যাঁ কি চা খেতে গিয়ে গুড্ডু চায়ের কাপটা ভেঙে ফেলেছে। কোথায় বাবা ভাঙেছে? তুমি ভাঙেছো তো চায়ের কাপটা। ওই যে চায়ের কাপটা ওই যে পিছনে পড়ে আছে, চায়ের কাঁচের কাপটা ভেঙে ফেলেছে গুড্ডু। এখন কি করতে হবে? চায়ের কাপ ভেঙে ফেলেছে, দোকানদার তো মারবে। কি করবে এখন তুমি গুড্ডু?
আবার লাগাই না,
কি করে লাগাবা?
আবার লাগাই।
ওরে
মিষ্টি আর প্যাকেট।
তুমি বাপের খাবা।
হ্যালো হ্যালো, একটু মিষ্টি কম
এই যে
হ্যালো হ্যালো।
চল। ফাইনালি অবশেষে আমরা ঘুরে ফিরে চলে এসেছি। সাড়ে সাতটা, সাতটা, আটটা বাজে দশ মিনিট বাজে আমরা বাসায় চলে এসেছি। আমরা গেলাম কটার সময়? সাড়ে পাঁচটা,
হুম, সাড়ে ছয়।
সাড়ে ছটায় গিয়েছিলাম। টাটা।